আলহামদুলিল্লাহ।
উনিশ বছরের তরুণীর ভালোবাসার টানে দেশ ছেড়ে বাংলাদেশে এসেছেন যুক্তরাষ্ট্রের নাগরিক জং মিয়ং শিন। মনের মানুষকে আপন করে পেতে গ্রহণ করেছেন ইসলাম ধর্ম।
আমার উপরে ট্রাস্ট করে ও আসছে, তো আমি অনেক লাকি মনে করি নিজেকে।
কিছুই বাধা হতে পারেনি এই যুগলের ভালোবাসার পথে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের মায়ামি শহরের বাসিন্দা আটত্রিশ বছর বয়সী জং মিয়ং শিন কোরিয়ান বংশোদ্ভূত এই মার্কিন নাগরিক মার্কিন নৌবাহিনীর সাবেক সদস্য। বর্তমানে পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
আমি জেবিনকে অনেক ভালোবাসি। আমি ইউএসএ থেকে চলে এসেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সাভারের আনন্দপুরের তরুণী জেবিন আরার সঙ্গে এক ডেটিং অ্যাপের মাধ্যমে প্রথম পরিচয় হয় জং মিয়ং শিনের। সেখান থেকেই ধীরে ধীরে জন্ম নেয় এক অন্যরকম প্রেমের গল্প।
ও ফার্স্টে আমাকে বলছে আমি তোমাকে বিয়ে করতে চাই।
তবে বাংলাদেশি তরুণীর মন জয় করতে বেশ কিছু শর্ত মানতে হয়েছে জং মিয়ং শিনকে। ভালোবাসার সম্পর্ককে গ্রহণ করার জন্য জং মিয়ং শিন ইসলাম ধর্ম গ্রহণ করেন, শেখেন bangla ভাষাও।
দিক থেকে আবারও অনেক ভালো, রান্না করে দিতাছে, ঘর ঝাড়ু দিতাছে, থালি বাটি ধুইতাছে।
পরে সাভারে পারিবারিকভাবে অনুষ্ঠিত হয় বিয়ে। তাদের বিয়েতে দেনমোহর ধার্য করা হয় পঞ্চাশ লাখ টাকা।
পঞ্চাশ লাখ টাকা দেন মোহরে।
এদিকে আবেগে নয়, বরং বিবেক খাটিয়ে বরের সম্পর্কে খোঁজখবর নিয়ে মেয়েকে ভিনদেশি পাত্রের হাতে তুলে দিয়েছেন বলে জানান জেবিনের বাবা সুমন উদ্দিন ও মা সাথী আক্তার।
আমারও ছেলে নাই, তিনটাই মেয়ে। এটি আমার ছেলে, আমার এখন চারটা ছেলে মেয়ে।
আমার ছেলের মতো আম্মু আম্মু করে ডাকতে থাকে। আমি যেটা রান্না করি ওটাই খেতে পছন্দ করে। যেমন ওর ফেভারিট হলো খিচুড়ি আর মাংস।
সব ঠিক থাকলে জেরিন জমাতে চান জং মিয়ং শিন, সেখানেই গড়তে চান তাদের সুখের সংসার। ধর্ম, ভাষা কিংবা সংস্কৃতি কিছুই বাধা হতে পারেনি তাদের প্রেমের পথে। ভালোবাসার এই গল্প যেন আরও একবার প্রমাণ করে দিল, ভালোবাসা সত্যি সীমানা মানে না।